বগুড়ার মহাস্থান জাদুঘরের দায়িত্বে থাকা কাস্টোডিয়ান রাজিয়া সুলতানার বিরুদ্ধে বন বিভাগের মূল্যায়ন ছাড়াই গাছ কর্তনের অভিযোগ উঠেছে। জাদুঘরের পাশে জাহাজ ঘাটের ভিতরে থাকা বেশ কয়েকটি গাছ কেটে গাছগুলোর গোড়ালিও ঢেকে রেখেছেন কাস্টোডিয়ান রাজিয়া সুলতানা। বিষয়টি জানতে চাইলে তিনি মুঠোফোনে বলেন,
সরকারি গাছ কাটার অভিযোগ না, আমি ডালপালা কেটেছি তো, বর্ষা শেষ হয়ে গেছে তো ডালপালা কাটা হয়েছে আর কি। না না, গাছ আসলে ওগুলো আমি কি বলে, আপনি অফিসে আসেন, আমি কথা বলবো আপনার সাথে, সমস্যা নেই। আমি একটু ব্যস্ত আছি, পরে কথা বলতেছি আপনার সাথে।
জানা যায়, রাজিয়া সুলতানা গাছ কর্তনের জন্য বন বিভাগের কাছে চিঠি দেন চলতি বছরের নয়ই সেপ্টেম্বর। বন বিভাগের কর্মকর্তারা মেজারমেন্ট করেন চলতি বছরের এগারোই অক্টোবর। আর সেই চিঠি বন বিভাগের কর্মকর্তা মতলুবুর রহমানের কাছে যান উনত্রিশে অক্টোবর। চিঠির মূল্যায়ন করা হয় তিরিশে অক্টোবর। গোপন সংবাদের ভিত্তিতে গাছ কর্তনের খবর পেয়ে সাংবাদিকরা সেই ঘটনাস্থলে যান আঠাশ অক্টোবর। দেখতে পান কেটে ফেলা গাছের গোড়ালিগুলো কৌশল অবলম্বন করে ঢেকে রেখেছেন। মূল্যায়ন করার আগে গাছ কাটা হয়েছে কিনা জানেন না বন বিভাগ। গাছগুলো কোন প্রক্রিয়ার মাধ্যমে কাটা হয়েছে এমনটি জানতে গেলে সাংবাদিকদের উপস্থিতি টের পেয়েই রাজিয়া সুলতানা তার অফিস থেকে সটকে পড়েন। তার ব্যবহৃত সরকারি ও ব্যক্তিগত মুঠোফোনে একাধিকবার ফোন করা হলেও বন্ধ পাওয়া যায় রাজিয়া সুলতানার মুঠোফোন।
করেছেন তা এই মুহূর্তে সংযোগ দেওয়া যাচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ধন্যবাদ। The number you are calling cannot be reached at this moment. Please.
এদিকে সংশ্লিষ্ট দপ্তর প্রত্নতত্ত্ব অধিদপ্তরে সাংবাদিকরা গেলে সাংবাদিকদের সামনে কথা বলতে রাজি হন নাই দপ্তরটির সহকারী পরিচালক আহমেদ আবদুল্লাহ।
না, আমি ক্যামেরার সামনে আপনার কিছু, এটাই আমার বক্তব্য। রাজিয়া সুলতানাকে গিয়ে বলেন। Thank you, এর বেশি আর কিছু বলার নেই।
বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা সামাজিক বন বিভাগ বগুড়ার উপ বন সংরক্ষক মতলুবুর বলেন, এগারোটি গাছ কর্তনের জন্য মূল্যায়ন নিয়েছেন। গাছগুলোর মধ্যে রয়েছে আম গাছ পাঁচটি, শিমুল গাছ একটি, জলপাই গাছ একটি, মেহগনি গাছ দুইটি ও সেগুন গাছ দুইটি।
আমাদের নথিপত্রে দেখা যায় যে কাস্টোডিয়ান মহাস্থান জাদুঘর শিবগঞ্জ থেকে আমাদের কাছে চিঠি আসছিল, আমি তিরিশ দশেই আমি রিপোর্টটা তাদের কাছে দিয়েছি যে গাছ কর্তনের পূর্বে প্রযোজ্য ক্ষেত্রে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন নিতে হবে এবং বনজ পরিবহন নিয়ন্ত্রণ বিধিমালা দুই হাজার এগারো অনুসরণ করতে হবে। এখানে আগে কেটে থাকে, এটা সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট যারা আছে তাদের কনসার্ন রেসপন্সিবিলিটি, এটা আমাদের কিছু করা থাকে না।
প্রশ্ন উঠেছে, কাস্টোডিয়ান রাজিয়া সুলতানা যদি সঠিকভাবে গাছ কর্তন করবেন তাহলে গাছগুলো কেটে ঢেকে রাখলেন কেন, আর কেনই বা সাংবাদিক দেখে অফিস থেকে পালালেন? ফয়সাল হোসাইন সনি, Khabor Bangla twenty four, Bogura.